আব্বাজাম রহমতুল্লা আলাই হসপিটালে ছিলেন ছিলেন বার্ডেমে বার্ডডেমে ওই অসুস্থ অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সেই মুহূর্তেও সেই শাইখুল হাদিস আজ্লাহ সাব রহমাতুল্লা আলাই যখন লাই অল্ডনে এই স্বীকৃতির জন্য আন্দোলন করতেছিলেন আন্দোলন করেছিলেন আব্বাজাম কিন্তু সেই হসপিটাল থেকে বার্ডেন থেকে তিনি এসেছেন তিনি শাইখুল হাদিস সাব রহমতুল্লা আলাহি বলছেন আমার ডাইন হাত আমি পেয়েছেন আলহামদুল্লাহ সাকসেস হয়েছে কিন্তু আসলে সবচেয়ে বড় সমস্যা হলো এই আমাদের ওলামাই ক্রমের মধ্যে তো আসলে একটু মতানৈক্য থাকি থাকাটা স্বাভাবিক তার চেঞ্জ হওয়ার কিছু নেই এক একজনের মত পথ এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান মাত্র কয়েক পার্সেন্ট বিজাতি এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয় বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায় কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে অথচ আজকে ওলামাইকরামের বিশাল এক ইউনিটি বিশাল এক গোষ্ঠী বিশাল এক জাতি কিন্তু কখনই কোনো সময় আমরা আমাদের কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না এর মূল কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেবাদ অনেক উপদেষ্টা আছে কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোন কলম ধরে বক্তব্য দেয় না কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন নাস্তিকরা দেয় না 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 হিন্দুরা আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছে এই হলো আমাদের মেজাজ এবং মন যাই হোক আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আসলে বুঝেই না আমরা কেন বড় হতে পারছি না কেন মনটাকে বড় করতে পারছি না কেন কলফটাকে অনেক বড় করতে কেন আমি জানি না আমাদের স্বতন্ত্র অবস্থা এই স্বীকৃতি আমরা চাই স্বামী মাদ্রাসা স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই এটা কোনো স্বীকৃতিও না এটা কারোর না অনুগ্রহ না এটা আমাদের অধিকার অধিকার সে অধিকারটা কি সে অধিকার হলো একজন ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় সে পারবে না কেন সে তো বিসিএস এ আমরা এই কথা বলি না নাওরা পাস করার সাথে সাথে তাকে বিসিএস আপনি উইন করেন আমরা তো এই কথা বলি বলিনি সে পরীক্ষা দিয়ে পাশ করার যদি যোগ্যতা রাখে সে অংশগ্রহণ করতে পারবে না কেন যে ধ্বংসগ্রহণ করতে না পেটা বৈষম্য আমি তো এই কথা বলছি না আমরা এই দাবি করছি না যে আমরা দাওরার সার্টিফিকেট দেবো আমাদেরকে বিশেষ ক্যাডার বানায় দেন এই দাবি তো আমরা করছি না আমরা বলছি আমাদের অংশগ্রহণ আমরা সুযোগ দেন যদি আমরা উইন করতে পারি পাশ করতে পারি তখন আমরা ক্যাডার হবো সমস্যা কি দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের এই কান্ট্রির মধ্যে সব সময় অন্যান্য সংখ্যা লুগুদের দিকে তাকিয়ে আইন করা হয়েছে কিন্তু সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের কিন্তু তাকিয়ে কোনো আইন করা হয় হয়নি আপনি দেখুন আজকে যখনই আমরা উচ্চারণ করি কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ এটা শুভঙ্করের ফাঁকি মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ যখনই আমি একই সাথে উল্লেখ করি তখন সবাই সমান হয়ে যায় কিন্তু পার্সেন্টেজের খবর থাকে না এখানে মুসলমান মাত্র কিন্তু যখন আমরা আলোচনা করি তখন আলোচনা করি মুসলমান হিন্দু খ্রিস্টান কিন্তু আমাদের পার্সেন্টেজ এই আমাদের খেয়াল কাউ থাকে না এই কারণে মুসলমানরা কোনো তাদের ব্যক্তিগত সামাজিক তাদের নৈতিক কোনো কিছু বাস্তবায়ন করতে পারে না এর জন্য দেখবেন যে ধর্ম বাদ দেশ হিসাবে প্রত্যেক শিক্ষা শিক্ষার মধ্যে শিক্ষা সমাজের মধ্যে শিক্ষা মধ্যে শুধু ধর্মরূপবাদ ঢুকানো হয়েছে সেখানে মুসলমানদের নৈতিকতা শিক্ষার কোন ব্যবস্থা করা হয়নি এর জন্য আমরা চাই প্রত্যেকটা শিক্ষাঙ্গনে মুসলমানদের নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন ইসলামিক গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কমি মাদ্রাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না সেখানে চাকরি করতে পারে না খ্যাতবোধ করতে পারে না আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কমি মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কমি সন্তানরা সেখানে খ্যাতবোধ করতে পারবে ইমামতি করতে পারবে কিন্তু দেখা যায় সেখানে আমাদের কর্মিয়ানদের সার্টিফিকেটকে সরকার অ্যালাউ না করার কারণে মডেল মসজিদে আমাদের কর্মী ছাত্ররা সবচেয়ে যোগ্য তারপরও তারা সেখানে খ্যাতমত করার সুযোগ পাচ্ছে না আমরা চাই মডেল মসজিদ সহ প্রত্যেকটা মসজিদে আমাদের কমি সন্তানরা যেন খ্যাতমত করতে পারে দেখেন আজকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হলো দুর্নীতি এই দুর্নীতির কারণটা কি অনৈতিক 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 চাকরিজীবীরা কর্মচারীরা সেখানে চাকরি করার কারণে আজকে গোটা বাংলাদেশে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে কাজে আমরা চাই যারা নৈতিক শিক্ষা শিক্ষিত যারা আল্লাহকে ভয় করে এরকম আলেম সমাজ সামরিক সামরিক আধা সামরিক বাহিনী সহ বিভিন্ন বাহিনীতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে আপনার পুলিশ মিলিটারি বিজেপি সমস্ত জায়গাতে আমাদের কর্মী ছাত্ররা যেমন অংশগ্রহণ করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমাদের জেলখানার যে সমস্ত আসামিরা থাকে যদি ঢোকে চোর বের হয় ডাকাত যদি ঢোকে ডাকাত বের হয় খুনি এর নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে জন্য আমরা মনে করি প্রত্যেকটা জেলখানায় যদি কয় মাদ্রাসার আমল ওয়ালা কোনো উস্তাদ নিযুক্ত করা হয় তাহলে আশা করা যায় যদি সেখানে ডাকাত ঢুকে তাহলে সে আল্লাহ বের হবে এর জন্য জেলখানাতে যদি আমরা ধর্মীয় উস্তাদ নিযুক্ত করতে পারি তাহলে দেশের উন্নয়ন হবে মানুষের উন্নয়ন হবে আজকে দেখা যায় যে নেকার মাসালা তালাকের মাসালা আমাদের কর্মী সন্তানরা বেশি জানে অথচ কাজী তার হতে পারে না এর কারণ কি সার্টিফিকেট মূল্যায়ন নেই আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় আমাদের কমই সন্তানরা জন্য কাজী হতে পারে সেই ব্যবস্থা করতে হবে এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ইসলামিক স্টাডিজের অবশ্যই সাবজেক্ট রাখতে হবে এবং ইসলামিক স্টাডিজ ছাত্ররা তারা যেন এমফিল করতে পারে ডক্টরেট করতে পারে এবং তাদের বিসিএস ক্যাডার হতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকার গ্রহণ করতে হবে যদি এগুলি গ্রহণ না করা হয় তাহলে আমরা বলবো আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে কাজে আসুন আমরা সমৃদ্ধভাবে কবি মাদ্রাসা আর স্বতন্ত্রতাকে ঠিক রেখে এবং স্বকীয়তাকে বজায় রেখে আমরা এই সমস্ত দাবি সরকার কাছে আদায় করতে রাখতেছি যেন সরকার আমাদের এই দাবিকে তিনি মূল্যায়ন করেন এবং এই দাবি অনুযায়ী তিনি সংসদের মধ্যে হোক বা তার যেখানে আইন পাশ করার প্রয়োজন হোক সেখানে আইন পাশ করে আমাদের নিশ্চয় ব্যতীত করবে এই আশাবাদ ব্যক্ত করি আজকে আমার বক্তব্য শেষ করছি আমা আলাইনা বালা